হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই জানেন যে ফেসবুকের নতুন একটি আপডেট যুক্ত হয়েছে। এই আপডেটটি আশা করি সবারই ধাপে ধাপে যুক্ত হবে এবং অনেকের যুক্ত হয়েছে। আপনার ফেসবুক অ্যাকাউন্ট সিকিউরিটির জন্য এখন আপনার হাতের ফিঙ্গারই আপনি ব্যবহার করতে পারবেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট সিকিউরিটি স্ট্রং করার জন্য। আপনি আপনার জিমেল এবং আপনার বায়োমেট্রিক দিয়ে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট সিকিউরিটি স্ট্রং করতে পারবেন। তো কীভাবে করবেন সেই পলিসিটি দেখিয়ে দিই, চলুন সো কথা না বাড়িয়ে মূল ভিডিও চলে যাই। মূল ভিডিও যাওয়ার আগে একটু তো বলে নিই, আপনাদের ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো এর জন্য আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে যাবেন। প্রোফাইলে আসার পর আপনি এখান থেকে আপনার থ্রি ডট অপশনে ক্লিক করবেন। থ্রি ডট অপশনে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন যে টার্ন অন অ্যাডমিশন নামে একটি অপশন আছে। ওটা যদি আপনার ওখানে শো করে তো আপনি ওখানে ক্লিক করে আপনি এখান থেকে ক্রিয়েট পাসকি অপশনে চলে আসবেন। এখানে ক্রিয়েট পাসকি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো আপনার পাসওয়ার্ডটি দেওয়ার পর একটু ওয়েট করবেন। তো একটু ওয়েট করার পর এখানে আপনার জিমেলটি সিলেক্ট করতে হবে। জিমেলটি সিলেক্ট করে আপনার ফিঙ্গারটি দিয়ে দেবেন। আপনার ফিঙ্গারটি এখানে শো করানোর পর একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর কিছুক্ষণ পর দেখবেন আপনার এখানে একটু ওকে অপশন আসবে। তার মানে আপনার এখানে বায়োমেট্রিক ভেরিফাইটি অপশনটি চালু হয়ে গিয়েছে। তো এই পর্যন্তই আপনাদের ভেরিফাই করার জন্য। তো এই সিকিউরিটিটা যদি দিয়ে রাখেন আপনার ক্ষেত্রেই সুবিধা হবে, যাতে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি এক্সট্রা সিকিউরিটি দিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিও শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন।